ও তো ঠিক কথাই বলেছে।
মাহিন হলো মিষ্টির স্বামী।
আর কত খুঁজবা তুমি কলিকে? হয়তো সে এখন অন্য কারো সংসার সামলায়। কেন তুমি তার স্মৃতিগুলো নিয়ে বারবার নিজেকে কষ্ট দাও?
মাহিন, তুমি আমার জায়গায় হলে বুঝতে পারতে। আমি আজ পর্যন্ত জানলাম না কলি আমার সাথে এমন করলো কেন।
সব ভুলে যাও। আর তোমার একটা কাজ করতে হবে। আমার অফিসে আমি সবসময় সময় দিতে পারছি না। পাঁচ কোটি টাকার ঢিল আছে, তুমি একটু সময় দিলে তোমাকে এই ডিলের যত কাজ আছে সবগুলো তোমার দায়িত্বে থাকবে। প্রায় ওই কাজে তোমার মাসে আয় হবে পাঁচ থেকে আট কোটি টাকা।
মাহিন শোনো, আমাকে দিয়ে এসব হবে না।
এই মিষ্টি, ওকে একটু বোঝাও।
প্লিজ তুই এই ডিলটা অ্যাকসেপ্ট কর প্লিজ।
ওকে, কোথায় যেতে হবে?
আগামীকাল সকাল নয়টায় তুই চট্টগ্রাম চলে যাবি, আর আমি আগামীকাল বিকাল পাঁচটায় সিঙ্গাপুরে চলে যাব।
আচ্ছা ঠিক আছে।
যা রুমে গিয়ে ফ্রেশ হ আর সব ভুলে যা।
তারপর রানা রুমে চলে গেল। এবার নিজেকে পরিবর্তন করে ফেলবে রানা, আর কলিকে নিয়ে ভাববে না রানা। নিজের রুমে গিয়ে মোবাইলটা হাতে নিল আর হঠাৎ কলির কথা মনে পড়ে গেল। অতীত পাঁচ বছর আগে সেই দিন মিষ্টির সাথে বাসায় আসলো রানা। আসার সাথে সাথে পুলিশ আসে, এসে রানাকে অ্যারেস্ট করে নিয়ে যায়। কোর্টে ওঠানো হয় রানাকে। রানার পক্ষে লড়ার জন্য কোনো উকিল নাই, তাই কোর্ট কিছুদিন এর জন্য কেস বন্ধ রেখেছে। এদিকে কলি দুই দিন আসে কাজী অফিসের কাছে, কিন্তু রানা আসে না। আর রানার ফোনে কল দিলে রানা কল ধরে না। রানা মোবাইল তার রুমে রেখে গেছে। মিষ্টিদের বাসা থেকে এসে মোবাইলটা হাতে নেওয়ার সুযোগ পেল না। এদিকে মিষ্টি একজন উকিল ঠিক করে, উকিল একটা শর্তে রানাকে ছাড়াবে। শর্ত হলো মিষ্টি তাহাকে বিয়ে করতে হবে। মিষ্টি রাজি হয়নি, কিন্তু বড় মায়ের খাওয়া দাওয়া বন্ধ হয়ে যায় এবং কান্না করতে করতে চোখে ফুলে যায়, তাই মিষ্টি রাজি হয়। তারপর মাহিন রানাকে কোর্ট থেকে জামিন করিয়ে আনে। তারপর মিষ্টির সাথে মাহিনের বিয়ে হয়, কিন্তু রানা কলিকে খুঁজতে খুঁজতে পাগল হয়ে যায়। মিষ্টি বিয়ে করে সংসার করা শুরু করে দিয়েছে। এদিকে রানা সব ফেলে কলির জন্য রাস্তায় রাস্তায় হাঁটে। এভাবে পাঁচ বছর চলতে থাকে। সকালে রানার ঘুম ভাঙে মিষ্টির ডাকে।
রানা, এই রানা, ওঠ তাড়াতাড়ি, অনেক বেলা হয়েছে, তোকে চট্টগ্রাম যেতে হবে, আটটা বাজে।
হুম, উঠতেছি একটু পর।
কিছুক্ষণ পর রানা নিজে উঠে ফ্রেশ হয়ে নেয় এবং রেডি হয়ে বের হয়ে পড়ে চট্টগ্রামের জন্য। এদিকে কলি বাসা থেকে বের হয়।
খালাম্মা, আমি অফিসে যাচ্ছি, তুমি সব কাজ শেষ করে চলে যাও।
আচ্ছা আপামনি।
কলির বাবা মা কেউ নেই, সবাই মারা গেছে। কলির বাবা সবকিছু কলির থেকে ছিনিয়ে নিয়ে ফেলে। কলি এখন চট্টগ্রামের একটা জব করে। সে অফিসের বসের পিএ। কলিকে অফিসের বস অনেক ভালোবাসে, কিন্তু কলি তা জানে না। কলির আজ একটু অফিসে যেতে দেরি হয়ে যায়। গিয়ে দেখে সবাই তার জন্য কাজে ব্যস্ত হয়ে পড়েছে। কলি অফিসে ঢোকার সাথে সাথে বস বলল,
আজ তোমার এত দেরি হলো কেন?
আসলে স্যার, আজকে একটু ঘুম থেকে দেরিতে উঠেছিলাম।
আচ্ছা, তোমার সাথে পরে কথা বলবো, কাজে হাত লাগাও। কিছুক্ষণ পর আমাদের অফিসে এক নতুন স্যার আসবে, ওনার সাথে একটা বড় ডিল হবে। অনেক বড় একজন বিজনেসম্যান, প্রায় পাঁচ কোটি টাকার ডিল। ওনাকে আমরা স্বাগত জানাবো, কোনো রকম যেন কমতি না হয়।
আমাদের ওয়েলকামে সবাই হাতে ফুল নিয়ে দাঁড়িয়ে থাকবে গেটের সামনে।
জি স্যার।
সবাই অফিস সাজানোর জন্য ব্যস্ত হয়ে পড়ে। কিছুক্ষণ পর অফিসের সামনে একটা বড় প্রাইভেট কার এসে থামে। সাদা একটা গাড়ি। গাড়িতে আর কেউ নয়, আমাদের গল্পের নায়ক মিস্টার রানা। হাতে একটা ঘড়ি, চোখে সানগ্লাস, খোঁচা খোঁচা দাড়ি, চুলগুলো একটু বড় সামনে এসে পড়ে, দামি দামি পোশাক, দেখতে পুরো হিরো ফেল। রানাকে অসাধারণ লাগতাছে। অফিসের সবগুলো মেয়ে হা করে তাকিয়ে আছে। রানা অফিসে ঢোকার সাথে সাথেই সবাই welcome জানায়। কলি অন্যদিকে তাকিয়ে আছে। এমন সময় বস বলে,
মিস কলি, আমাদের নতুন মেহমান এসে পড়েছে, তুমি কি ভাবছো?
কলি বাস্তবে ফিরে আসে। এসে রানার সামনে ফুলগুলো দিয়ে বলে,
welcome.
ওয়েলকামও বলতে পারেনি কলি। মাথাটা উঠিয়ে দেখে রানা। হাত থেকে ফুলগুলো পড়ে গেল। রানা চোখ থেকে সানগ্লাসটা খুলে ফেলে। সে কলিকে দেখে কি পরিমাণ যে খুশি হলো। কিছু জিজ্ঞেস করার আগেই কলি ওয়াশরুমে ঢুকে যায় কান্না করতে করতে। নিজে একা একা বলে।
ও কেন এসেছে এখানে? আমি কোন মুখে ওর সামনে যাব? আমি যে কি করব বুঝতে পারতেছি না। এই পাঁচটা বছর আমি যে ওকে কত মিস করছি, কিন্তু শেষ পর্যন্ত যখন ওকে আমি ভুলে গেলাম, সে আবার আমার সামনে এসেছে। ও কি আমায় বাঁচতে দিবে না? আমি কি দোষ করেছি রানা, যে তোমার থেকে নিজেকে আড়াল করতে পারতেছি না?
এদিকে রানা কলি যেই দিকে গিয়েছে সেই দিকে অপলক দৃষ্টিতে তাকিয়ে আছে। অফিসের বসের মাথা প্রচুর গরম হয়ে গেল কলির আচরণ দেখে। রানা কলির দিকে তাকিয়েছে, যে কলিকে পাঁচ বছর পর দেখল। আর অফিসের বস মনে করেছে কলির এইরকম ব্যবহার দেখে রানা কষ্ট পেয়ে তাকিয়ে আছে। তখন অফিসের বস এসে বলে,
সরি স্যার, এই মেয়েটা আসলে নতুন, তাই কিছু বুঝতে পারেনি। তার হয়ে আমি ক্ষমা চাচ্ছি আপনার নিকট, আর তা না হলে আমি তাকে বের করে দেই।
এই মেয়ে কতদিন হলো এখানে?
স্যার প্রায় তিন বছর হবে। ওর বাবা মা কেউ নেই, তাই সে আমাদের অফিসে জব করে।
হোয়াট? ওর বাবা মা কোথায়?
আমি তো জানি না, কিন্তু ও বলেছে পাঁচ বছর আগে ওর বাবা মা মারা গিয়েছে।
আচ্ছা, ওকে আমার কেবিনে পাঠিয়ে দিন ক্ষমা চাওয়ার জন্য, আমি ক্ষমা করে দিব।
আচ্ছা স্যার, আমি এখনই যাচ্ছি।
তারপর অফিসের বস কলির কাছে চলে যায়। ওয়াশরুমের দরজা নক করতেই কলি টিস্যু দিয়ে চোখ মুখ মুছে নেয়। দরজা খুলে দেখে অফিসের বস।
স্যার আপনি?
তোমাকে আমি অনেক ভালো এবং ভদ্র মনে করেছিলাম, কিন্তু তুমি যে এতটা জ্ঞানশূন্য বেয়াদব তা আগে জানতাম না আমি। আমার মান সম্মান সব নষ্ট করে দিয়েছো নতুন স্যারের কাছে।
সরি স্যার, আসলে
চুপ, আমি কিছু শুনতে চাই না। তুমি এখনই গিয়ে নতুন বসের কাছে ক্ষমা চাইবে।
কিন্তু স্যার।
চাকরিটা মনে হয় করার ইচ্ছা নেই।
যাচ্ছি স্যার.
তারপর কলি রানার রুমে গেল। রানা চেয়ারে বসে অন্যদিকে ফিরে কলির পিকগুলো দেখতেছে আর মনে মনে খুব হাসছে যে কত বছর পর কলিকে দেখতে পায়, প্রায় পাঁচ বছর পর। কলি ঢুকে বলে,
May I come in sir?
Yes coming.
বলার সময় হঠাৎ মনে হলো এটা তো কলির ভয়েস। তারপর রানা দৌড়ে চলে আসে, এসেই কলিকে ধরে খেতে দেয়।
কোথায় ছিলে এত বছর? শহরের এমন কোনো জায়গা নেই যে আমি তোমায় খুঁজিনি। কি হলো, তুমি চুপ কেন? কেন আমায় ছেড়ে আসছো? প্লিজ কথা বলো, প্লিজ।
সরি স্যার, হুট করে কাউকে ধরবেন না প্লিজ। আর আজকের ব্যবহারের জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত।
আমাকে তুমি স্যার বলছো কেন? আমি রানা, তোমার ভালোবাসার মানুষ।
সরি স্যার, আমি কখনো কাউকে ভালোবাসিনি আর বাসবও না। আর আমি রানা নামে কাউকে চিনি না।
এটা বলে কলি চলে গেল। রানা অনেক ডাকে, কিন্তু কলি পিছন ফিরে তাকায়নি। কলি এক দৌড়ে চলে আসে বাসায়। এসেই নিজের রুমে ঢুকে কান্না করতে করতে বলে,
ও আমায় বাঁচতে দিবে না। আমি যে ওকে চাই না সেটা ও বোঝে না কেন? আল্লাহ প্লিজ, ওকে তুমি এখান থেকে নিয়ে যাও, আমাকে একটু শান্তিতে থাকতে দাও। ওর মুখ আমি দেখতে চাই না।
কলির হঠাৎ পাঁচ বছর আগের কথা মনে পড়ে গেল আর কান্না করে দিল।
কেন আমার সাথে এমন হয়? কেন, কি দোষ করেছি আমি?
এদিকে রানা অফিসে বসে আছে। কলি যাওয়ার পর থেকেই চোখ দিয়ে নিজের অজান্তে পানি চলে আসে।
কেন তুমি আমাকে এত ঘৃণা করছো আমি তা জানি না, কিন্তু যখন তোমার দেখা পেয়েছি তোমাকে রেখে আর যাবো না, সাথে করে নিয়ে যাব। কিন্তু কেন তুমি আমায় এত অবহেলা করছো তা আমি এখনো বুঝিনি।
তারপর রানা একটা রুম ভাড়া নেয়, তারপর সেখানে চলে যায়। পরের দিন সকালে রানা অফিসে একটা ডিল ফাইনাল করতেছে প্রায় পঞ্চাশ লক্ষ টাকার। এমন সময় কলি অফিসে আসে। তখন রানা সবার সামনে কলিকে ডাক দেয়।
এই যে ম্যাডাম, এইদিকে আসুন।
তারপর কলি চলে আসে সেখানে। তারপর অফিসের বস বলে,
স্যার, ওর নাম কলি, আপনি কলি বলে ডাকতে পারেন, কোনো সমস্যা নেই।
ও আচ্ছা আচ্ছা, আমার একজন পিএম লাগবে।
আচ্ছা স্যার, কলিকে দিলে কেমন হয়?
ওকে, আপনার যেটা ভালো মনে হয়।
তারপর কলি রানার পিএম না হওয়া ইচ্ছা থাকা সত্ত্বেও পিএম হতে হলো। তারপর কলিকে রানার রুমে পাঠানো হলো। কলি রানার রুমে ঢোকার সাথে সাথে দরজা বন্ধ করে ফেলে।
কি ব্যাপার স্যার, আপনি দরজা বন্ধ করছেন কেন?
আবার স্যার?
তারপর কলি রানার কাছে এসেই কলির হাত দুটো ধরে কেঁদে দেয় এবং বলে,
প্লিজ কলি, ফিরে এসো আমার দুনিয়ায়। তোমাকে ছাড়া আমি শূন্য। আমার আকাশে তুমি না থাকলে রৌদ্র ও সূর্য ওঠে না। তুমি না থাকলে আমি একদমই একা। প্লিজ ফিরে এসো।
কলি কিছু বলছে না, শুধু তাকিয়ে আছে। তারপর রানা কলির পায়ে পড়ে যায়, কিন্তু কলি কিছুই বলছে না। রানা তো কান্না করতেছে। তখন কলি বলে,
প্লিজ স্যার, আমায় ছাড়ুন, আমার কাজ আছে, প্লিজ ছাড়ুন।
তারপরও রান্নার কান্না থামাচ্ছে না। তখন কলি রানাকে উঠিয়ে কষিয়ে একটা থাপড় দেয় আর বলে,
নেক্সট টাইমে যদি আপনি আমার সামনে আসেন তাহলে আপনি আমার মরা মুখ দেখবেন, বলে দিলাম।
এটা বলেই কলি অফিস থেকে চলে গেল। রানা বুঝতে পারতেছে না কেন কলি তাকে এত ঘৃণা করতেছে। পরের দিন সকালে কলি অফিসে আসে, এসে দেখে তারপর বস I mean Rana কলেজে আসেনি। কেন জানি তার মন খারাপ হয়ে গেল। হাজার খারাপ লাগলেও তো একদিন তাহাকে ভালোবেসেছে। কলি মনে করেছে হয়তো একটু পর আসবে, কিন্তু না, কলির ধারণা ভুল ছিল। কলি তার অফিসের বসের কাছে গেল।
May I come in sir?
আশা কলি, বসো, কিছু বলবা?
আসলে স্যার, আমার অফিসে যে বড় স্যার আসছিল সে আজ এখন অফিসে আসেনি।
কি বলো এসব তুমি? স্যার ঠিক আছেন তো?
আমারও একই প্রশ্ন।
তারপর অফিসের বস রানার নাম্বারে কল দেয়, কিন্তু রানা কল রিসিভ করে না।
কি হলো স্যার?
কল তো ধরছে না।
এখন কি করবেন?
সে যেখানে থাকে সেখানে আমরা যাব।
সে কোথায় আর আমরা জানবো কিভাবে?
সে কিছুটা দূরেই একটা ফ্ল্যাটে ভাড়া থাকে।
তারপর কলি আর তার বস রানার ফ্ল্যাটে যায়। গিয়ে দেখে দরজা খোলা আছে, কিন্তু ভেতরে কেউ নেই। তারা ভিতরে চলে যায়। তখন বাজে সকাল এগারোটা তিরিশ মিনিট। কলি খুঁজতে খুঁজতে বেডরুমে গিয়ে দেখে রুমের ভিতরে সবকিছু এলোমেলো। রুমের ভিতরে বড় একটা আয়না ছিল, সেটা ভেঙে টুকরো টুকরো হয়ে গেছে। এদের বোঝা যায় রাতে কিছু একটা হয়েছে। কলি এগুলো ভাবতে ভাবতেই হঠাৎ নজর করে দেখে নিচে মরার মতো শুয়ে আছে রানা, আর তার হাতে চুড়ি, অপর হাতে কাটা দাগ। তিনবার কলি লিখেছে, অনেক রক্ত পড়েছে। কলি তাড়াতাড়ি একটা রুমাল দিয়ে রানার হাত বেঁধে ফেলে, কারণ তার বস দেখলে সব বোঝা যাবে, তাই হাত বেঁধে দেয়। তারপর তার বসকে ডাক দিল। তারপর দুজনে ধরে রানাকে হাসপাতালে নিয়ে যায়। হাসপাতালে ডাক্তাররা বলতেছে অনেক রক্ত লাগবে। তারপর কলি তাকে রক্ত দেয়, কিন্তু তারপরও এখনও কোনো খবর নেই। ডাক্তার বলে,
আল্লাহকে ডাকুন, এছাড়া আর কোনো পথ নেই, কারণ অবস্থা বেশি ভালো না ওনার।
কলি এই কথা শুনে একদম ভেঙে পড়ে। সে মনে মনে ভাবল তার জন্য সব হলো। তারপর কলি তার বাসায় চলে যায়। গিয়ে নামাজ পড়ে আল্লাহর কাছে অনেক কান্নাকাটি করে। দোয়া শেষ করে সে রানার পূর্ণ স্মৃতিগুলো নিয়ে কান্না করতে করতে বলে।
সত্যি বলছি, আমি তোমাকে এখনো ভালোবাসি, কিন্তু তুমি সেদিন আমার সাথে যা করেছো তা মনে পড়লে তোমাকে আমি যতটা ভালোবাসি তার থেকে হাজার গুণ ঘৃণা করি। তুমি এতটা খারাপ হবে আমি কল্পনাও করতে পারিনি। আমি মানুষ চিনতে ভুল করেছি। তোমার এই কাজের জন্য আমার বাবা মা দুনিয়া থেকে চলে গেল, আর আমি এখন পথের ভিখার। সব তোমার জন্য। তারপরেও বলো আমি কিভাবে তোমায় ভালোবাসি, তোমাকে আমি কিভাবে কাছে চাই বলো।
তারপর কলি হাসপাতালে চলে যায়। গিয়ে দেখে রানা হাসপাতালে নেই। কলি খুঁজতে খুঁজতে পাগল হয়ে গেল, কিন্তু পেল না। তার মন সত্যি খারাপ হয়ে গেল। এখন সে কি করবে বুঝতে পারতেছে না। তারপর নার্সকে জিজ্ঞেস করে।
এই বেডের লোক কোথায়?
তার ওয়াইফ এসে নিয়ে গেছে, তাহাকে নাকি বড় ডাক্তার দেখাবে।
হোয়াট? তার বউ মানে?
জি, তার ওয়াইফ এসে নিয়ে গেছে।
তার মানে রানা বিয়ে করে ফেলেছে?
বিয়ে না করলে বউ আসবে কোথা থেকে?
আচ্ছা, আপনাদের হাসপাতালে তো সিসিটিভি আছে, তার ফুটেজ কোথায় পাবো?
সামনেই আছে।
ওকে।
তারপর কলি সামনে চলে যায়। গিয়ে সিসিটিভির লোকদেরকে বলে।
ভাই, নয়শো ছিয়াত্তর নাম্বার কেবিনের সিসিটিভি ফুটেজটা একটু দেখাবে? দশ মিনিট আগের।
তারপর লোকটি ফুটেজ দেখায়, তাও রানার সাথে সে নিপাকে দেখল।
তার মানে রানা তার বান্ধবী নিপাকে বিয়ে করলো।
তারপর কলি নিজের বাসায় চলে যায়। গিয়ে আয়নার সামনে বসে কান্না করতেছে। হঠাৎ নিজে নিজেকেই বলল,
আমি কেন ওই লুচ্চা ছেলের জন্য কান্না করি? তার তো মরে যাওয়াই আমি তো যাচ্ছি। সে যদি বেঁচে থাকে তাহলে আরো কত মেয়ের জীবন নষ্ট করবে আমার মতো।
চোখের পানি মুছে ফেলে কলি। আর এদিকে নিপা রানাকে রানার ফ্লাইটে নিয়ে যায়। আর হঠাৎ রানার কিছুটা জ্ঞান ফিরে, চোখ খুলে দেখে নিপা।
কি রে তুই এখানে?
হুম, তোকে অনেক খুঁজেছি কিন্তু আমি পাইনি। কালকেই আমি বাংলাদেশে এসেছি, শুধু তোর আর কলির মাঝে যে ভুলটা আছে ওটা ভাঙানোর জন্য।
কি বলিস তুই এসব? আর তুই কোথায় ছিলি যে বাংলাদেশে আসছিস?
আমি ইন্ডিয়া ছিলাম, কালকে বাংলাদেশে আসছি পাঁচ বছর পর।
বল কি জন্য আসছিস?
কলিকে রেপ করা হয়েছে।
হোয়াট?
আরে উঠলে তো তুই অসুস্থ হয়ে যাবি।
কে করেছে আর কেন করেছে?
সব বলতেছি শোন।
এমন সময় নিপার স্বামী আসলো, এসে নিপাকে বলল,
এই নিপা, চলো, সময় হয়ে যাচ্ছে।
একটু কথা বলে আসছি, তুমি যাও।
এই লোকটা কে রে নিপা?
আমার স্বামী।
তোর বিয়ে হয়েছে আর আমি জানলাম না কেন?
এই, তুমি থাকো, আমি চলে যাই।
এটা বলে শাকিল চলে গেল। নিপা ঘড়ির দিকে তাকিয়ে দেখে বিশ মিনিটের মধ্যে তাদেরকে বিমানবন্দরে যেতে হবে, তাই নিপাও চলে যায়। রানাকে পুরো কথাটা বলার সুযোগও পেল না।
কলিকে রেপ করেছে কে বলে যা।
আগামী পরশু আমি আবার বাংলাদেশে আসব, তখন সব বলবো তোমায়।
এটা বলে নিপা চলে গেল। রানা কিছুটা অসুস্থ, তারপরও অফিসে গেল, কারণ কিছু পেপারে সাইন করতে হবে। রানা রেডি হয়ে অফিসে চলে যায়, হাতে ব্যান্ডেজ, তারপর নিজের ক্যাবিনে গিয়ে বসে। কিছুক্ষণ পর কলি আসে।
May I come in sir?
Yes coming.
তারপর রানা দেখে কলি আসতেছে, তাই রানা তার চেয়ার ঘুরে বসলো, কলির দিকে পিটপিট করে বসে আছে। তখন কলি বলল,
স্যার এখন কেমন আছেন? আর আপনার বউ নিপা ভাবি কোথায়?
আমি কেমন আছি মানে? আমার কি হয়েছে? আমি তো ঠিক আছি। আর নিপা আমার বউ বা হবে কেন? তার তো স্বামী অন্য কেউ। মাথা ঠিক আছে আপনার?
এমন সময় অফিসের বস আসে।
May come in sir?
Yes coming.
Sir, শরীরের খবর কি? আর হাত কাটছে বা কি করে?
কে বলছে আপনাদেরকে আমি অসুস্থ?
স্যার, আপনি সেদিন অফিসে আসেননি বলে কলি আমাকে বলল। তারপর অনেক কল দিই, আপনি কল রিসিভ করেননি। তারপর আপনার বাসায় আমরা দুজন গেলাম। কলি আপনাকে খুঁজতে খুঁজতে আপনার বেডরুমে গিয়ে আপনাকে রক্তাক্ত অবস্থায় পায়। তারপর আমরা দুজনে আপনাকে হাসপাতালে নিয়ে যাই। তারপর ডাক্তার এসে বলে রক্ত লাগবে। হঠাৎ রক্ত কোথায় পাবো? কি ভাগ্য আমাদের, হঠাৎ কলি বলল আপনার রক্ত আর তার রক্ত এক, তাই কলি আপনাকে রক্ত দিল। তারপর আমরা চলে আসি। কিছুক্ষণ পর কলি নাকি হাসপাতালে গিয়ে শুনে আপনার বউ আপনাকে নিয়ে গিয়েছে।
কথা শুনে রানা বসা থেকে দাঁড়িয়ে গেল। কলির দিকে তাকাতেও পারছে না, কারণ কলি যে তাহাকে কসম দিয়েছে তাই। হঠাৎ অফিসের বসের মোবাইলে একটা কল আসে আর বস চলে যায়। তখন রানা কলির দিকে পিঠ দিয়ে দাঁড়িয়ে বলতেছে,
কেন আমাকে বাঁচালেন? আপনি তো আমাকে দেখলে আত্মহত্যা করবেন বলছেন। আমি মরে গেলে তো আপনি ভালো থাকতেন, কিন্তু কেন বাঁচালেন?
আমি আপনার মতো একটা মানুষ রূপে পশুকে জীবনেও বাঁচাইতাম না। আমি আমার ভালোবাসার মানুষকে বাঁচাইছি, কারণ এক সময় আমি আপনাকে ভালোবাসতাম। হুম, এখন আমি আপনাকে আগে যতটা ভালোবাসতাম তার থেকেও বেশি ঘৃণা করি।
রানা কলির কাছে গিয়ে হাত জোর করে কলির পায়ের কাছে পড়ে বলে,
প্লিজ কলি, আমার দোষটা একটু বলো। আমি তোমাকে অনেক ভালোবাসি, তোমার এই কথাগুলো আমি সইতে পারতেছি না। প্লিজ আমায় তোমার ভালোবাসা ভিক্ষা দাও।
আপনি কি চান আমি নিজেকে শেষ করে ফেলি?
এই নাও, এই ছুরিটা দিয়ে আমায় শেষ করে দাও। তবু একটু বলো আমার দোষ কোথায়? আমি যে তোমায় ভালোবাসি।
ভালোবাসি কথাটা বলার সাথে সাথে কলি রানার গালে কষে একটা থাপ্পড় মারে।
কি চাস তুই? একবার ভালোবাসি বলিস, আবার আমার সব সম্পত্তি, দামি সম্পদ তুই টাকা নিয়ে গেছিস। আর কি চাস তুই আমার কাছে? তোর জন্য আমি আমার মা বাবাকে হারিয়েছি। তুই একটা খুনি। আমার চোখে তোর মতো খুনিকে আমি ভালোবাসবো?
বিশ্বাস করো কলি, তোমার কোথাও ভুল হচ্ছে। যেই জীবন আমি শুরুই করিনি আমি সেই জীবন শেষ করবো কেন? আর আমি তোমার দামি জিনিস কি নষ্ট করেছি? আর আমার সাথে তোমার বাবা মা মরার সম্পর্ক কিভাবে?
বাহ বাহ বাহ, তুই তো ভালোই অভিনয় জানিস। শোন, এই ভদ্র মুখোশটা খুলে সিনেমায় যোগ দে, তাহলে সত্যি তুই অভিনয় সেরা হবি।
তারপর রানা আবার কলির হাত ধরে বলতাছে,
বিশ্বাস করো আমি এখনো তোমাকে ভালোবাসি, তোমার কোথাও ভুল হচ্ছে।
একবার ভালোবাসি বলে আমি সব নষ্ট করেও শান্তি পাসনি? ওকে, এই নে, বাকিটা লুটে ফেল, তবুও আমার সামনে আর আসিস না।
এটা বলেই কলি তার বুক থেকে ওড়নাটা খুলে ফেলে দেয় আর জামার হাতা খুলে ছিঁড়ে ফেলে আর রানার দিকে আগাতে থাকে। ঠিক তখনই রানা কলির গালে কষে একটা থাপ্পড় মেরে ওড়নাটা কলির বুকে দিয়ে নিজের গা থেকে শার্ট খুলে কলির গায়ে দিয়ে বলে।
আমি জানি না আমার দোষটা কোথায়, কিন্তু একটা কথা মনে রাখবে, আমি তোমায় ভালোবাসি, তোমার শরীরকে নয়। আর অতি তাড়াতাড়ি তুমি তোমার ভুল বুঝতে পারবে, তখন কিন্তু অনেক আফসোস করবে। আর একটা কথা, আমি জীবনেও আর নিজের থেকে তোমার সামনে আসবো না।
তারপর রানা একটা কাগজে সাইন করে, যেটা বিশ কোটি টাকার চেক ছিল।
এই নাও, তোমার বসকে দিও, তাহাকে বলিও আমি আজই চলে যাব এখান থেকে।
তারপর রানা চলে গেল। কলি বসে পড়ল আর কান্না করতেছে, চিৎকার করে কান্না করে। এদিকে রানা অফিস থেকে বের হয়ে গেল। সবাই পেছন থেকে ডাকতেছে, কিন্তু রানা চলে গেল। অফিসের বস এসে দেখে কলিও কান্না করতেছে। বস এসে অনেক কিছু জিজ্ঞেস করে, কিন্তু কলি কিছু না বলে শুধু চেকটা বসের হাতে দিয়ে কান্না করতে করতে সে অফিস থেকে চলে গেল। রানা নিজের ফ্ল্যাটে গিয়ে সবকিছু এলোমেলো করে, শুধু প্রয়োজনীয় জিনিসপত্র নিয়ে চলে গেল। এদিকে কলি বাসায় এসে কান্না করতেছে, সে নিজেকে দোষ দিতেছে, আজ রানাকে একটু বেশি অপমান করেছে, কিন্তু কি করবে, কলির চোখে যে রানা একটা পশু। হঠাৎ কলির ফোনে একটা কল আসে। কলটা রিসিভ করে কলি।
হ্যালো, আপনি কি কলি?
হুম, কে আপনি?
আমি কে সেটা পরে বলি, আপনাকে একটা কথা বলতেছি শুনুন।
হুম, বলেন।
কলের অপর পাশ থেকে কলি যা শুনল তা শোনার জন্য কলি মোটেও প্রস্তুত ছিল না। কথা শোনার সাথে সাথে কলির হাত থেকে মোবাইলটা পড়ে গেল। কলি দাঁড়ানো থেকে হঠাৎ বসে পড়ল। কলির অপর পাশ থেকে নিপা কল দিয়েছিল। কলের শুরু থেকে
আপনাকে রানা ভাই ধর্ষণ করেনি, আপনাকে সেই দিন বিপ্লবের বাবার লোক ধর্ষণ করেছে। রানাকে কষ্ট দেওয়ার জন্য, আপনাকে রানার জীবন থেকে কেড়ে নিয়ে রানাকে শূন্য করার জন্য সেই দিন তার লোকেরা রানার মুখোশের মতো মুখোশ বানিয়ে তারা সেগুলো পরে এসেছে আর আপনাকে জোর করে ধর্ষণ করে ফেলেছে। আর রানা আপনাকে অনেক ভালোবাসে। সেই দিন আপনার সাথে দেখা করার ছিল, সেই দিন সে গ্রামে ছিল মিষ্টিদের বাসায়। আমি আপনার নাম্বার অনেক খুঁজে আজ পেলাম। রানাকে আপনি ভুল বুঝছেন না প্লিজ।
আপনি কে যে আপনি এত কিছু জানেন? আর আপনি এত শিওর কিভাবে যে রানা সেই দিন ছিল না?
আমি হলাম নিপা, রানার বন্ধু।
তুমি?
হুম।
কথা শোনার সাথে সাথে কলির হাত থেকে মোবাইলটা পড়ে গেল। কলি দাঁড়ানো থেকে হঠাৎ বসে পড়ল। সে এখন নিজে নিজেকেই দোষ দিতেছে।
এখন আমি কি করব? আমি আমার সত্যিকারের ভালোবাসা বুঝতে পারিনি। আমি রানাকে কত অপমান করেছি, তাকে একটু বুঝতে চাইনি। আমি চোখের দেখায় আমি আমার ভালোবাসার মানুষকে ঘৃণা করে ফেলেছি, যে আমায় পাগলের মতো ভালোবেসেছে, আর আমি কিনা তাকে অপমান করে। ছি ছি ছি, আমি কোন মুখে তার সামনে গিয়ে দাঁড়াবো? আমি সব নষ্ট হয়ে গেছি। আমার ভালোবাসা তো দূরের কথা, আমি কি তার কাছে ক্ষমা পাবো নাকি? এখনই আমি তার কাছে গিয়ে ক্ষমা চাইবো।
এটা বলে কলি তাড়াতাড়ি বের হয়ে গেল রানার কাছে যাওয়ার জন্য। এদিকে রানা অফিস থেকে রুমে গিয়ে নিজের শহরের উদ্দেশ্যে রওনা হলো। পথে গাড়ির মধ্যে থাকা অবস্থায় নিপা কল দিল।
হ্যালো রানা।
কে নিপা?
হুম, কলি তোমাকে কেন ঘৃণা করে জানো?
না, কেন তুমি জানো?
হুম, একটু পিছনে চলে আসো। সেই দিন যেই দিন তোমার কলির সাথে দেখা করার কথা ছিল অতীত, সেই দিন তুমি কলির সাথে দেখা করনি, কিন্তু এই সুযোগে বিপ্লবের বাবার লোক ঠিক করে। আর আমি ভালোবাসতাম তোমাকে, তাই আমি কলিকে সেই দিন ফলো করি। তুমি কি কলিকে সত্যি ভালোবাসো নাকি, নাকি শুধু অভিনয়? কিন্তু ঘটনাক্রমে আমি জানতে পারলাম তুমি মিষ্টিদের বাসায় গিয়ে আটকে পড়েছ, তাই আসতে পারবে না। এটা আমি কলিকে বলতে গেলাম, কলির কাছাকাছি যেতেই দেখি একটা গাড়ি আসে, আর গাড়ি থেকে তুমি আর কয়েকজন পোলাপাইন নামছো।
সরি কলি, একটু লেট হয়ে গেছে।
সমস্যা নেই।
আচ্ছা, আমরা কোথাও গিয়ে কথা বলি।
হুম, কিন্তু ওরা কারা?
ওরা আমার ফ্রেন্ড, ওরা সামনেই নেমে যাবে, তারপর আমরা একটু একা কথা বলবো।
ওকে চলো।
তারপর কলিকে নিয়ে তুমি গাড়িতে ওঠো। আমার ব্যাপারটা একটু সন্দেহ লেগেছে, তাই আমি আন্টিকে কল দিয়ে জিজ্ঞেস করি, হ্যালো আন্টি, রানা কোথায়?
সে তো গতকালকে মিষ্টিদের বাসায় গিয়েছে, সে কালকে ছাড়া আসতে পারবে না।
তারপর আমি ডিপ্রেশনে পড়ে গেলাম, তাই আমি তোমাদের পিছু নিলাম। কিছুক্ষণ পর দেখি তুমি গাড়িটা একটা জঙ্গলে নিয়ে গিয়েছো। গাড়ির ভেতর থেকে কি হয়েছে আমি তা জানতে পারিনি, কিন্তু কলিকে তুমি গাড়ি থেকে জোর করে নামিয়ে নিয়ে যাচ্ছ। কলি তো চিৎকার দিয়েই যাচ্ছে।
প্লিজ রানা, আমায় ছেড়ে দাও, আমি তোমায় ভালোবাসি।
তুমি কলির কোনো কথাই শোনোনি। তারপর তুমি কলিকে নিয়ে যাও, আমি পিছু পিছু গেলাম। তারপর তুমি কলির সব থেকে দামি জিনিসটা কেড়ে নিয়েছো, যা আমার মুঠো ফোনের ভিডিও করে ফেলেছি। তোমরা কলিকে ধর্ষণ করে চলে এসেছো। এমন সময় আমি আড়াল হলাম। তখন যে লোকটা তোমার মুখোশ পরেছে সেই লোকটা বিপ্লবের বাবাকে কল দেয় আর মুখোশ খুলে ফেলে।
এমপি সাহেব, আমি আপনার কথা রেখেছি। রানা আর কলির মাঝে দূরত্ব সৃষ্টি করে দিয়েছি। আপনার ছেলে বিপ্লবের খুনের প্রতিশোধ নিয়ে ফেলেছি।
তারপর লোকগুলো আমাকে দেখে ফেলে হঠাৎ করে।
এই, ওকে ধর তোরা।
তারপর আমাকে তারা তাড়া করে। আমি দৌড়াতে দৌড়াতে গিয়ে আমার বর্তমান স্বামীর বুকে গিয়ে পড়লাম। তারপর সে লোকগুলো থেকে আমায় বাঁচায়। তারপর সে প্রতিদান হিসাবে আমাকে চায়। তাই দুদিন পর তার সাথে আমার বিয়ে হয়। দুদিন পর আমি কলির বাসায় গেলাম। গিয়েছিলাম সব ভুল দূর করার জন্য, কিন্তু গিয়ে শুনি কলি সেখানে থাকে না, চলে গেছে। তার বাবা মা নাকি তার এই কথা শুনে সাথে সাথে স্ট্রোক করে মারা যায়। তারপর সেখান থেকে তোমার কাছে যাচ্ছিলাম, পথের মধ্যে পুলিশ এসে আমায় ধরে নিয়ে যায়। আমি নাকি এমপির একটা ছেলে খুন করেছিলাম। তারপর হঠাৎ আমার স্বামী এসে আমায় পুলিশদের কাছ থেকে নিয়ে বিদেশে চলে যায়। তুমি প্লিজ কলিকে ভুল বোঝো না।
তারপর রানা কল কেটে দিল। রানার তো কথা শুনেই যেন আকাশ তার মাথায় ভেঙে পড়েছে। রানা তাড়াতাড়ি বাসায় চলে যায়।
এত তাড়াতাড়ি আসছো যে?
রানা কোনো কথা না বলেই তার রুমে চলে গেল। এদিকে বাসার সবাই রানার এই অবস্থা দেখে ডিপ্রেশনে পড়ে গেল। রানার চোখ দিয়ে যেন আগুন বের হচ্ছে। রানা তার রুম থেকে একটা পিস্তল নিয়ে বের হয়। মিষ্টি দেখে ভয় পেয়ে গেল।
এই, তুমি এটা নিয়ে কোথায় যাচ্ছ?
মিষ্টির স্বামীও আসে।
কখন আসছো আর কোথায় যাচ্ছ তুমি?
রানা কাউকে কিছু না বলে বাসা থেকে বের হয়ে বাইক নিয়ে এদিকে কলি রানার রুমে গিয়ে রানাকে না পেয়ে সোজা রানাদের বাসার উদ্দেশ্যে রওনা হলো।
রানা, এ রানা, কোথায় তুমি?
মিষ্টি ও তার স্বামী এবং রানার আম্মু নিচে চলে আসে।
আরে কলি, তুমি?
হুম আপু।
মিষ্টি কে রে মা?
এই কলি,
তোমার পুত্রবধূ।
এত বছর কোথায় ছিলে?
আমার ছেলেকে একা রেখে চলে গেছো কোথায়?
আন্টি সব বলছি, আগে বলুন রানা কোথায়?
একটু আগেই রানা এসেই পিস্তল নিয়ে বাসা থেকে রাগিলুক নিয়ে চলে গেল।
ও মাই গড!
তাড়াতাড়ি কলি নিপাকে কল দিল।
তুমি কি রানাকে কিছু বলছো?
হুম, রানাকে সব বলে দিয়েছি আমি।
তারপর কলি কল কেটে দিল।
কি হয়েছে?
রানা এমপি সাহেবকে খুন করতে গিয়েছে?
হোয়াট?
হুম।
তারপর মাহিন থানায় কল দিল। এদিকে নিপাও কল দিল, শুনে রানা খুন করতে গিয়েছে। নিপা তাড়াতাড়ি বাংলাদেশে চলে আসে, কারণ তার কাছে প্রমাণ আছে। এদিকে রানা এমপিদের বাসায় চলে আসে, এসেই বাসার গেট ভেঙে ফেলে। এমপিদের বাসার সকল মাস্তানরা রানার সামনে চলে আসে। একে একে রানা সবাইকে গুলি করে, যার কারণে সবাই শুয়ে পড়ে। এদিকে এমপিকে ইচ্ছামতো মারে রানা, মেরে আধা মারা করে তার সামনে বসে বলে,
তুই কি ভেবেছিস আমার কাছ থেকে কলিকে দূরে সরিয়ে তুই শান্তিতে থাকবি? এত সোজা না।
কিছুক্ষণ পর কলি এবং তার বাসার সবাই সেখানে উপস্থিত হয়। রানা বলে এমপিকে,
শোন, তুই কলিকে তোর লোক দিয়ে নষ্ট করেছিস, তাই বলে আমি তাহাকে অবহেলা করব এত সহজ নয়। আমি কলিকে ভালোবেসেছি, ভালোবাসি, ভালোবাসবো সারা জীবন ইনশাল্লাহ। আমি কলির সুন্দর মনটাকে ভালোবাসি, তার শরীরটাকে নয়। তোর জন্য আমি আমার কলির কাছে অপরাধী হয়েছি, তোকে আমি বাঁচতে দিব না। তোর ছেলের জন্য আমার কলিজার বোনটা দুনিয়া থেকে চলে গেল, তার স্বপ্নগুলো শেষ হয়ে গেল।
এদিকে কলি পিছন থেকে কান্না করতেছে। রানার কথাগুলো শুনে রানা পিস্তল লোড করে গুলি করবে এমন সময় পুলিশ এসে বলে, এসেই এমপি সাহেব এবং রানাকে ধরে নিয়ে যায়। পরের দিন কোর্টে ওঠানো হবে দুইজনকেই। নিপা সব প্রমাণ দেয়, আর মাহিন তো উকিল আছেই। রানা মুক্তি পায় আর এমপিকে সারা জীবন কারাগারে থাকার নির্দেশ দেওয়া হলো এবং তাহাকে পদত্যাগ করে তার মন্ত্রিত্ব থেকে। রানা বের হওয়ার সাথে সাথে কলি এসে রানার পায়ে পড়ে গেল।
প্লিজ আমায় ক্ষমা করে দাও, আমি অনেক ভুল করেছি।
তারপর রানা কলিকে পা থেকে বুকে নিয়ে সবার সামনে বলে,
তোমার স্থান বুকে, পায়ে নয়।
তারপরের দিন রানা আর কলির বিয়ে হয়। তারপর তাহারা।